যে প্রজেক্টটা শেয়ার করবো খুবই ভালো একটা প্রজেক্ট, ভেরিফাই প্রজেক্ট। দেখতে পাচ্ছেন টুইটার কিন্তু ডাবল ভেরিফাইড এবং এই প্রজেক্ট কিন্তু পারাম ল্যাব যে আছে সেই প্রজেক্টের সাথে কিন্তু পার্টনারশিপ এবং আরও অন্যান্য গেমিং প্রজেক্টের সাথে partnership, tone blockchain project, Telegram tap tap mining project. So কেউ ভুলেও মিস করবেন না। এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারেন, বলতে পারেন যে নিশ্চিত একটা ইনকাম প্রজেক্ট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে পারাম ল্যাব এটা কিন্তু রিয়েল একটা প্রজেক্ট, তাদের টোকেন কিন্তু অলরেডি লিস্টেড হয়ে গেছে, এই প্রজেক্টের সাথে পার্টনারশিপ হয়েছে। সো আজকের অফারের লিঙ্কটা আমি কিন্তু টেলিগ্রাম পোস্টে দিয়ে দিব, আর প্রজেক্টটা কেউ মিস করবেন না। এই প্রজেক্টে কিন্তু ট্রাস্ট ওয়ালেট এবং সেফপাল ওয়ালেটে কিন্তু সাপোর্টেড রয়েছে, ঠিক আছে। সো প্রজেক্টটা অনেক ভালো একটা প্রজেক্ট। সো এখানে ফ্রিতে আর্নিং করার চান্স, ঠিক আছে। সো ভুলেও মিস করবেন না। তো আরেকটা কথা বলতে চাচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, আর অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেলের নতুন দর্শক আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও বানাতে কিন্তু খুবই উৎসাহিত হবো, ঠিক আছে, ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই প্রজেক্টের যে বিভিন্ন ধরনের আপডেটটা আছে, যে আমি প্রজেক্টের লিঙ্কটা দিয়ে দেবো আজকের অফার লিঙ্ক, ভিডিও টাইটেলে ক্লিক করলে ভিডিও ডিসক্রিপশনটা ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামের কাজ, অবশ্যই আপনাকে টেলিগ্রামে আসতে হবে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে পরবর্তী এই প্রজেক্টের বিভিন্ন ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য এবং পেমেন্টটা হাতে নেওয়ার আগ পর্যন্ত সব ইনফরমেশন পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। সো এই বুট সেকশনে আসবেন, বুট সেকশনে আসার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে বুট লিঙ্ক, জাস্ট এখানে জয়েনিং লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে পরে স্টার্ট বাটন আসবে, দেখতে পাচ্ছেন নিচ থেকে স্টার্ট বাটন, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার প্রতিবার আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ফাইট ফর সাপ্লাই, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেজ কিন্তু চলে আসছে, লাঞ্চ বুটের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর স্টার্ট বাটনের পেজটার মধ্যে ক্লিক করে দিবেন, তারপর এখানে কিন্তু পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমি আপনাকে কাজগুলো বুঝিয়ে দিচ্ছি, মানে কীভাবে কীভাবে ইনকামটা করবেন, কীভাবে আপনার এখানে বিভিন্ন ফাংশন ফিচারগুলো, ঠিক আছে। সো এইখানে মূলত দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ইনস্ট্যান্ট এখানে আপনাকে পয়েন্ট আর্নিং করতে হবে। দেখতে পাচ্ছেন যে আর্ন you have, যেখানে আমরা পিক্সেল টোকেনটা আর্নিং করতে পারবো এই পয়েন্টের পরবর্তী বিনিময়, ঠিক আছে। তো এইখানে আমাদের অটোমেটিকলি কী হবে, এখানে আমাদের পয়েন্টগুলো আর্নিং হবে, জেনারেটেড হবে। তো আমাদের এখানে ক্লাইম করে নিতে হবে। এরপর জাস্ট এখানে একটা টাইম কাউন্ট উঠবে, দেখতে পাচ্ছেন যে 7 মিনিট টাইম কাউন্ট উঠতেছে, 8 মিনিট, 8 মিনিট পরে আবার এখানে ক্লাইম হবে। তো এইখানে যতটুকু ক্লাইম হবে এইটুকু আপনি চাইলে ইনস্ট্যান্ট এখানে টেপ টেপ করেও আপনি জাস্ট কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে টেপ টেপ করতে গেলে আপনার সময়টা বেশি যেতে পারে। তো 8 মিনিট পরে অথবা 10 মিনিট যখন আপনি নেটে ঢুকবেন তখন জাস্ট এটা ক্লাইম করে নেবেন এই পয়েন্টটা, ঠিক আছে। তো আমরা জাস্ট এখানে 74,000 কিন্তু পয়েন্টটা হয়ে গেছে। এই পয়েন্টটা আমরা আরও বেশি আর্নিং করার জন্য আমাদের কী করতে হবে, এখানে ফাইট করতে হবে, ঠিক আছে। এখানে দুইটা বেটেল, দুইটা মানুষ, আরও একজন অনলাইনে আছে, আপনিও একজন অনলাইনে, দুজনের মধ্যে এখানে কী হবে, বেটেল হবে। তো বেটেল করার আগে এখানে ফাইট নামে একটা ফাংশন পাবেন, ফাইট অপশনে ক্লিক করে দিবেন। তো ফাইট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনাকে একটা মেশিন দিবে বা কোনো কিছু ফাইটার একটা গান থাকবে বা কোনো কিছু একটা অপশন থাকবে এখানে। এই অপশনটার নাম হচ্ছে এখানে কী নাম এটা, অ্যালোহা মেশিন থাকবে, এই অ্যালোহা মেশিনটাকে এখানে আপনাকে আপগ্রেড করতে হবে। তো আপনার যদি আপগ্রেড হয় তাহলে আপনি কিন্তু প্রতিবারে ফাইট করার সময় কিন্তু জিতবেন, ঠিক আছে। আমার লেভেল 1 আছে, তো আমি এখানে আপগ্রেড বাটনে ক্লিক করে দিলাম। নিচ থেকে দেখতে পাচ্ছেন আপগ্রেড বাটন। তো আপগ্রেড বাটন, এই আপগ্রেড করতে আমার ওয়ালেটে কিন্তু 5000 পয়েন্ট কাটে নেবে। তো আমাদের ওয়ালেটে কিন্তু 74,000 আছে, তো 5000 কাটে নেবে, সমস্যা নেই। তো আমি এখানে আপডেট বাটনে ক্লিক করে দেবো, আমাদের কিন্তু লেভেলটা 2 হয়ে গেলো, যে আপডেট হলো। আর ফাইটের জন্য আমরা একটু শক্তিশালী হয়ে গেলাম, ঠিক আছে। পাওয়ার হলো, এনার্জি হলো, রেজিস্টার হলো। তো আমরা কি করব, আরও এখানে কি করব, লেভেলটাকে আপডেট করব, ঠিক আছে। 20,000 কয়েন দিয়ে আপডেট করব। তো আমরা এবার আমাদের লেভেল 2 থেকে লেভেল 3-তে চলে গেলো। তারপর 45,000 দিয়ে আপডেট করতে পারি, 45,000 দিয়ে আপডেট করলাম, লেভেল 4 হয়ে গেলো। আমাদের কি হয়ে গেলো, আমাদের এই মেশিনটা আপডেট হয়ে গেলো, এনার্জি রেজিস্টার সবগুলো কিন্তু বেড়ে গেল, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি পয়েন্ট আর্নিং করে আপনি কী করবেন, ফাইট করে জাস্ট লেভেলটা আপডেট করবেন, ঠিক আছে। এটা পাশাপাশি ইনকাম, ঠিক আছে। আপনি তো এখানে ক্লাইম করে করে ইনকামটা করতেছেন, তো এই করার পাশাপাশি আপনি ফাইট করেও আরও ইনকাম করার জন্য আপনাকে এই ফাইটার মেশিনটাকে আরও আপডেট করে করে শক্তিশালী করে আপনি জাস্ট ফাইট করতে পারেন, ঠিক আছে। সো আমি এক্সাম্পল বোঝানোর ক্ষেত্রে জাস্ট একটা ফাইট বাটনে প্লে বাটনে ক্লিক করে দিচ্ছি। তো প্লে বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে এখানে ফাইট স্টার্ট হয়ে যাবে। এখানে আরও একজন অনলাইনে কারও একজন এরকম মেশিনের সাথে আপনাকে ফাইট করতে হবে। যার যত বেশি এনার্জি লেভেল থাকবে, দেখেন তার কিন্তু এনার্জি লেভেল এইসব দেখতে পাচ্ছেন, তার 8 আছে, আমার কিন্তু 6 আছে, তার 5 আছে। এইভাবে আপনাকে এই জায়গায় টেপ টেপ করতে হবে, ঠিক আছে। এখানে টেপ টেপ করতে হবে, দেখতে পাচ্ছেন। আমি মনে হারবো, দেখতে পাচ্ছেন এটা আমি হারবো, ঠিক আছে, আমি হারবো। তার কিন্তু শক্তিটা অনেক বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে, আপনি যে সেখানে টেপ টেপ ফাইট করবেন, মারবেন এইভাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তার 74% আছে, আমার 61%। আমার আর একটা লেভেল আপডেট করলে হয়তো তার সাথে আমি জিততাম। তো হয়তো আমার এখানে লেভেল আপডেটটা কম হয়েছে বা আমার এনার্জি সব দিক থেকে কম, আর তার বেশি, ঠিক আছে। তো দেখা যাক কে জিতে। আমি হারবো, আমার প্রায় 28% হয়ে গেছে, 26%, তার 50% কেবল নিয়ে শেষ হলো, ঠিক আছে। তো এখানে এনার্জিটা দেখবেন। তো এইভাবে যদি আপনি ফাইটিং করে জিতেন তাহলে কিন্তু আপনি একটা পয়েন্ট পাবেন, এই পয়েন্টটা পাচ্ছেন। আর যদি না হয় তো আপনার ওয়ালেট থেকে আপনার পয়েন্টটা লস হয়ে যাবে, কাটে নেবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1000 পয়েন্ট লস হয়ে গেল, যে আমার এখানে আমি যে হারছি এই জন্য আমার 1000 পয়েন্ট লস হয়ে গেছে, ঠিক আছে, 1000 পয়েন্ট কেটে নিয়েছে। তো এখানে আমি এক্সিট করে দিচ্ছি, নিউ গেম স্টার্ট করবো না, আমি লেভেলটাকে আরও আপডেট করবো। তাহলে আমার এখানে লেভেল আমি পয়েন্টটা ফ্রিতে এখানে আর্নিং করে আমি লেভেলটাকে আরও কী করবো, বাড়িয়ে নেবো। তাহলে এখানে আমার এনার্জি, শক্তি, পাওয়ার সবগুলোই কিন্তু আমার কী হবে, অনেক বেশি হবে। আমি যে কোনো ম্যাচে ফাইট করলে আমি জিতে যাব, ঠিক আছে। তো এইটুকুই কাজ। এখানে প্রতি 8 মিনিট পর পর আপনি ক্লাইম করবেন, ক্লাইম করলে আপনার এই পয়েন্টটা কিন্তু উপরে এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে। প্লাস বাটনে ক্লিক কী হবে, প্লাস বাটনে ক্লিক করলে আপনি এখানে নতুন ফাইটার মেশিন অ্যাড করতে পারবেন বাই now yet বাটনে ক্লিক করে।
টপ র্যাঙ্কিং অপশনটার মধ্যে টপ র্যাঙ্কিং ইউজারদের আপনি এখানে আইডি, তাদের টোকেন এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তারপর এখানে টাস্ক বাটনে ক্লিক করবেন। এই টাস্ক বাটনে ক্লিক করলে আপনি কিছু ইনস্ট্যান্ট টাস্ক পাবেন, যে টাস্কগুলো করলে আপনি 25,000 টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে, গ্রুপে জয়েন করলে, টুইটারে ফলো করলে, ক্লিক করে ব্যাকে আসবেন। টেলিগ্রামগুলো তো অবশ্যই জয়েন করতে হবে। এরপর জাস্ট এখানে আরও টাস্কগুলো সন, এগুলো কিন্তু আসে নাই। তো নতুন একটা প্রজেক্ট, সো এখানে কেউ মিস করবেন না। তাদের পিক্সেল টোকেন আসবে, এখানে পিক্সেল যে নামটা আছে এই পিক্সেল টোকেনের নাম আসবে, এই নাম টোকেনের জাস্ট আপনারা এই পরবর্তী কয়েন বা পয়েন্টের বিনিময়ে পেয়ে যাবেন, ঠিক আছে। সো পরবর্তী নেক্সট আপডেটগুলো আমি কিন্তু আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো প্রজেক্টের কাজ ছিল এতটুকুই। সো পরবর্তী প্রত্যেকটা আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। সো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, একটা রেজিস্ট্রেশন করবেন। আমি রেজিস্ট্রেশন ড্যাশবোর্ডের লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here, লিঙ্কটাকে কপি করে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে জাস্ট রেজিস্ট্রেশন করে এখানে সরাসরি আপনি পিক্সেল টোকেনটা বা Pix token টা আর্নিং করতে পারবেন। জাস্ট এখানে গো টু রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর জাস্ট এখানে আপনি কী করবেন, আপনার একটা ইমেল দিবেন, ঠিক আছে। সো আমি একটা ইমেল দিয়ে দিলাম। তো ইমেল দেওয়ার পর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে দিবেন, সাইন ইন বাটনে ক্লিক করে দিবেন। আপনি যে ইমেলটা দিলেন না, ইমেলে কিন্তু চলে যাবে একটা কোড। আপনি আপনার ইমেলে চলে আসবেন, তারপর Pixelverse দেখবেন যে একটা কিন্তু কোড চলে আসছে। কোডটা জাস্ট এখানে আপনি দেখে নেবেন। তো 19 59 64 আমার কোডটা এখানে দেওয়ার পরে সাইন ইন বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে সাইটটা কিন্তু আপনার ওপেন হবে। তো সাথে সাথে ওপেন না হতে পারে, এরকম কালা হয়ে যেতে পারে। তো আপনি জাস্ট কয়েকবার ট্রাই করবেন বা কিছুক্ষণ 5 মিনিট পরে জাস্ট আপনার পেজটা বা সাইটটা এখানে ব্যাকগ্রাউন্ড থেকে কেটে দিবেন। দেওয়ার পর আবার চলে আসবেন, দেখবেন সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ওপেন হয়ে যাওয়ার পর আমি আপনাকে দেখাই দিচ্ছি, জাস্ট এখানে সাইটটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি ইনস্ট্যান্ট কিন্তু লেভেল আপ করতে পারবেন এবং সরাসরি এখানে Pix token টা আর্নিং করতে পারবেন। তো এবং 505টা আমি এখানে পেয়েছি এবং এখানে আপনার লেভেল যত টাস্ক কমপ্লিট করবেন তত আপনার লেভেল আপ হবে এবং এক্সপি আর্নিং হবে। এক্সপি এলা না সরাসরি Pix token সেটা বুঝতে পারতেছি না, পরবর্তী আপডেট জানাই দিব, ঠিক আছে। তো উপরে 2 লাইনে ক্লিক করে দিবেন। 2 লাইনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন যে টাস্ক নামে একটা অপশন পাবেন, টাস্ক অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, তারপরে এখানে টুইটারে লাইক কমেন্ট, টুইটারে ফলো করা। জাস্ট এখানে 3000 পিক্স, 3000, 2000, 2500, 1500 এই টোকেনগুলো কিন্তু এখান থেকে পাবেন। তো এগুলো অবশ্যই কাজগুলো করে নিয়ে, ঠিক আছে। এগুলো আপনারা নিজেরা পারবেন, খুবই সহজ, ঠিক আছে। এগুলো কিন্তু কঠিন কাজ না, ঠিক আছে। এরপরে প্রোফাইল বাটনে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে জাস্ট এখানে ওয়ালেটটাকে আমি কানেক্ট যখন করতে বলবো তখন আপনি ওয়ালেটটাকে কানেক্ট করবেন। এখানে ওয়ালেট নামে একটা অপশন আছে, আপনি চাইলে এখনও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর জাস্ট এখানে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কোন নেটওয়ার্ক কী নেটওয়ার্ক ওগুলো কোনো এখন প্রয়োজন নেই, ঠিক আছে। এখন হচ্ছে ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন, জাস্ট কানেক্ট করবেন। যখন ক্লাইম আসবে, যখন লিস্টিং হবে, তখন সেই যেই নেটওয়ার্কের প্রয়োজন হবে ওই নেটওয়ার্ক আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো এবং ওই নেটওয়ার্ক অটোমেটিক আপনার মেটামাস্কে সিলেক্ট অটোমেটিক সাজেশন চলে আসবে, ঠিক আছে। বুঝতে পারছেন? ওগুলো নিয়ে টেনশন নেই। তো এইটুকু ছিল আপডেট। পরবর্তী জাস্ট আমি পরবর্তী সব কিছু ইনফরমেশন আপডেট টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। সো মিস করেন না, প্রজেক্টটা ভালো আছে, সবাই জয়েন করেন। আর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমাকে ইনবক্স অথবা গ্রুপে এসে মেসেজ করতে পারেন।